আমরা দ্বীন ইসলামের পাহারাদার। আওয়ামী লীগ সরকার শিখা চিরন্তন জ্বালায়া এদেশের মানুষকে যখন মুশরিক বানাইতে চেয়েছে, শাইখুল হাদিসের নেতৃত্বে পাহারাদারি আমরা করেছি। শাহবাগের নাস্তিকার মুরতাদরা একত্রিত হয়ে আল্লাহ রাসূলকে যখন গালি দিয়েছে, এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের উপর যখন আঘাত করেছে, আল্লামা আহমদ শফির নেতৃত্বে শাপলা চত্বরে রক্তের বন্যা বসে আমরাই পাহারাদারি করেছি। আমরা দ্বীন ইসলামের পাহারাদার, আমরা দ্বীন ইসলামের পাহারাদার। ঠিক কিনা? ঠিক কিনা? 2021 সালে আমার বাংলাদেশের স্বাধীনতার 50 বর্ষপূর্তি পালনের জন্যে এই দেশে কসাই মোদি, যার হাত বাবরি মসজিদ যার হাত দিয়ে ভেঙ্গেছেন, বাবরি মসজিদকে যিনি ঘুরিয়ে দিয়েছেন, গুজরাটে মুসলমানদেরকে কুচুকাটা করেছেন, কাশ্মীরের মুসলমানদেরকে রক্তের বন্যা বসাইছেন, ভারতের মুসলমানদেরকে নাগরিকত্ব ক্যান্সেল করে তাদেরকে দেশ থেকে বাগাইবার পাইতারা করেছেন, সেই মোদিকে বাংলাদেশে এনে দেশকে যারা নাপাক করতে চেয়েছে, জেল জুলুম নির্যাতন ভোগ করেছে, মোদিকে বাংলার মাটিতে বরদাস্ত করি নাই। আমরা পাহারাদার, আমরা পাহারাদার। এবার জিজ্ঞেস করতে চাই, কোটা কি কওমি মাদ্রাসার ছাত্রদের জন্য দরকার? কওমি মাদ্রাসার ছাত্রদের জন্য কোটার দরকার নাই, কারণ কওমি মাদ্রাসার ছাত্ররা চাকরি করেও না, চাকরি পাইলেও যা, না পাইলেও তা, চাকরি গেলেও যা, থাকলেও তা। কওমি মাদ্রাসা চাকরির জন্য লেখাপড়া করে না, কওমি মাদ্রাসার ছাত্ররা চাকরির জন্য পড়ে না। চাকরি আমাদের দরকার নাই, চাকরির দরকার স্কুল কলেজের ছাত্রদের। তারা যখন বৈষম্য বিরোধী আন্দোলনে নামছেন, তারা যখন কোটার বিরুদ্ধে আন্দোলনে নামছেন, রক্ত দেওয়া যখন শুরু করেছেন, আবু সাইদ যখন বুক টান করে বন্দুকের গুলির সামনে দাঁড়িয়ে নিজের জীবনকে বিলীন করে দিয়েছেন, আমার কওমি মাদ্রাসার ছাত্ররা তাদের কাঁধে কাঁধ মিলে রাস্তায় নেমেছেন। 800 ছাত্র নিহত হয়েছে, শাহাদত বরণ করেছেন, তার মধ্যে 84 জন কওমি মাদ্রাসার ছাত্র। তারপরে আমার বাংলাদেশের গত 16 বৎসর মসজিদের ইমাম সাহেবের মিম্বর নিরাপদ নয়, মসজিদের খতিবের মিম্বর নিরাপদ নয়, ওয়াজ মাহফিলের স্টেজ নিরাপদ নয়। বাংলাদেশে এমন কোন সেক্টর নাই সেখানে জুলুম নির্যাতন করে নাই। শাপলা চত্বরে পাখির মতো গুলি করে আল্লাহর অলিদেরকে যারা হত্যা করেছেন, যারা পিলখানার হত্যাকাণ্ড ঘটায় এদেশের আর্মি অফিসারদেরকে হত্যা করেছেন, যারা 2021 সালে পাখির মতো গুলি করে আমাদের 21 জন ভাইকে হত্যা করে আমাদেরকে জেলখানায় বন্দী করেছেন, যারা 2024 সালে ছাত্র জনতার উপর গুলি চালায়া এদেশে জুলুম আর নির্যাতনের রাজত্ব কায়েম করেছেন, তারা যখন 5ই আগস্ট পেছনের দরজা দিয়ে বেগে চলে গেছেন, পুলিশ লীগ তখন ঘোষণা দিয়েছেন তারা কাজে আসবেন না, অব্যাহতি। থানাগুলি যখন অচল হয়ে গেল, থানায় কোনো পুলিশ নাই, পুলিশ লাইনে কোনো পুলিশ নাই, রাস্তায় কোনো ট্রাফিক নাই, সারা দেশে যখন চুরি ডাকাতির সম্ভাবনা সৃষ্টি হয়েছে, কলেজ ইউনিভার্সিটির ছাত্রদেরকে ধন্যবাদ জানাই, মাদ্রাসার ছাত্রদেরকে ধন্যবাদ জানাই। কলেজ ইউনিভার্সিটির ছাত্র, মাদ্রাসার ছাত্ররা একত্রিত হয়ে রাত দিন 24 ঘন্টা প্রত্যেকটি মহল্লায়, পাড়া মহল্লায়, শহরে বন্দরে পাহারার জীবন বসাইছেন, ট্রাফিকের কাজ তারাই করেছেন। সেখানে আমরা আছি না নাই? আমরা পাহারাদার, আমরা পাহারাদার। শেখ হাসিনা গেছে কই? জি, শেখ হাসিনা যখন পালায়া ভারত গেছেন, সেখানে যাইয়া একটু চুপচাপ বসা। জি, বিচারপতিদেরকে দিয়ে কু করতে চেয়েছে, তা আমরাই নস্যাৎ করেছি। এরপরে আনসার বাহিনীদেরকে দিয়া সচিবালয় ঘেরাও করে সেই জায়গায় অকারেন্স সৃষ্টি করতে চেয়েছে, আমরাই তা নস্যাৎ করে দিয়েছি। সর্বশেষ এই দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে হিন্দুদেরকে রাস্তায় নামায়া সাম্প্রতিক সাম্প্রদায়িক মানে অস্থিরতা সৃষ্টি করে এদেশের মন্দিরগুলোকে যখন অস্থির করতে চেয়েছে, ভুয়া আক্রমণ যখন সাজাইছেন, তখন এই দেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের বড় বড় স্থাপনাগুলি, তাদের মন্দির গির্জা পাহারাদারি করেছি আমরা। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এবার আসুন, বাংলাদেশকে একটি দুর্ভিক্ষ দেশ পরিণত করার জন্যে ভারত থেকে পানি ছেড়ে দিয়েছেন। আমার বাংলাদেশের চাষ করা মাছগুলো পানিতে ভাসায় নিল, আমাদের দেশের ফসল পানিতে ভাসায় নিল, মানুষের গরু বাছুর সব পানিতে ভাসায় নিল, মানুষের ঘর দরজা পানিতে ভাসায় নিল। হাসিনা ভারতে বসে বসে মনে করছিলেন দেশের মানুষ 74-এর মতো দুর্ভিক্ষে ভুগবে, সেই দুর্ভিক্ষ সৃষ্টি হয়ে যাবে। খোদার কসম করে বলতে চাই, আমরা আল্লাহর উপর ভরসা করেছি। এদেশের প্রত্যেকটা মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষক, আলেম ওলামায়ে কেরাম, ছোট ছোট মাদ্রাসার ছাত্র পর্যন্ত যার যা কিছু আছে তাই নিয়ে বন্যা দুর্গত এলাকায় যখন দাঁড়িয়েছেন, সেই ষড়যন্ত্র নস্যাৎ হয়ে গেছে।
ঠিক কিনা বলেন? আমরা দিন ইসলামের পাহারাদার। আপনাদের তারাকান্দা বাজারে নাইট গার্ড নাই তো? নাইট গার্ড আছে, বিশাল বড় বড় বাজার, বাজারের উপর দিয়ে গভীর রাত্রে যাই, যখন গাড়ি চলে তখন দেখি নাইট গার্ড পুরা বাজারটা মিল্লা হলো পাঁচজন। এই পাঁচজন নাইট গার্ডের হাতে এক একজনের হাতে এক একটা করে লাঠি। রাত্রে 2টা 2:30 3টা যখন বাজে তখন তারা রাস্তার কিনারে আইল্যান্ডে দোকানের সামনে বসে বসে যেই খালি গাড়িটা নিয়ে বাজারের ভিতরে ঢুকি, গাড়ির লাইটটা যখন চোখের মধ্যে পড়ে আর গাড়ির আওয়াজটা যখন শুনে শূন্য ওই উঠার পরে যখন গাড়িটা দেখে তখন কি ওইটা দূর দেয়, দূর মারে। প্রথম কাজটা কি করে? একজনে বাঁশি ফু দিছে আর বাকি চারজন দৌড়ে এসা গাড়ির চতুর্দিকে ঘেরাও। ড্রাইভার কি বলি, গাড়ির ভিতরের লাইটটা জ্বালা, গ্লাসটা খুলি, খোলা মাত্র আসসালামু আলাইকুম হুজুর ওয়াজ করে আইছেন। এবার আমারটা হলো প্রাইভেট কার, গাড়ি ঢুকছে, আমি আমার খাদেম আর ড্রাইভার, মানুষ হলাম তিনজন। চোর ডাকাত হাইজাকার যখন বাজারে ঢুকে তখন কি প্রাইভেট কার নিয়ে ঢুকে না হায়েস? জি, তাদের সংখ্যা কি আমার মতো তিনজন না 14 জন? জি, তাদের হাতে কি লাঠি না? জি, বন্দুক, রাইফেল, কাটা রাইফেল, বিভিন্ন অস্ত্র শস্ত্রে সুসজ্জিত হইয়া স্বাস্থ্যটা কি আমার মতো মেরাইটটা না? সুঠাম দেখে মানুষগুলি যখন ঢুকছে তখন বাঁশি ফুয়াইতে ফুয়াইতে দারোয়ানরা নাইট গানরা যখন কাছে এসে আসার পরে গ্লাসটা খুললাম, যেই খালি ডাকাইতে হুঁ কইছে, নাইট গার্ড কয়জন, ডাকাইতেছে কয়জন? নাইট গার্ডের হাতে আছে লাঠি, ডাকাইতের হাতে অস্ত্র, সংখ্যায় তারা বেশি, পাঁচজন নাইট গার্ড 14 জনের লগে পারব। তখন তাদের কি কাম? ডাকাইত আইছে রে, ঠিক কিনা? যেই ডাকাইতে এসে রে কইয়া ডাক দিছে, দোকানে, বাড়িতে, ঘরে, যে যেখানে শুইয়া যেইভাবে ঘুমাইছিল, উঠটা যার সামনে জিডা পাইছে লইয়া দৌড়। কথা মনে থাকবে? আমরা হলাম নাইট গার্ড।
আমরা নাইট গার্ড তসলিম আসছে, আমরা ডাক দিয়ে বলছি ডাকাইতাইছে রে, আপনারা বলছেন দর রে। হাইকোর্ট থেকে দুইজন বিচারপতি ফতোয়ার বিরুদ্ধে রায় দিছে, আমরা বলছি ডাকাইতাইছে রে, আপনারা বলছেন দর রে। আজকেও পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, দ্বিতীয় স্বাধীনতা 2024 সালের 5ই আগস্টে যেটা হয়েছে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে, আজকে তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আছে, তাদেরকে সহযোগিতা করতে চাই, তাদেরকে ধন্যবাদ জানাই, মুবারকবাদ জানাই, আপনাদের পাশে আমরা আছি। কিন্তু শিক্ষা কমিশন গঠন করেছেন, আলেম উলামায়ে কেরামকে রাখেন নাই। যদি আবার আওয়ামী লীগের মতো ইসলাম বিরোধী শিক্ষানীতি প্রণয়ন করা হয়, বাংলাদেশে যদি নাস্তিকার মুরতাদরা আবার যদি মাথা উঁচু করে দাঁড়ায়, আমরা বলবো ডাকাইতাইছে রে, আপনারা বলবেন দর রে। রাজি আছেন? রাজি আছেন? কে কে রাজি হাত তুলে দেখান তো দেখি। পারবেন তো ইনশাল্লাহ? পারবেন তো ইনশাল্লাহ? পরাজিত শক্তিকে বাংলাদেশে আর মাথা উঁচু করে দাঁড়াইতে দেওয়া হবে না। যারা গর্তের ভিতরে ঢুকে গেছেন তাদেরকে গর্তের থেকে আর উঠতে দেওয়া হবে না। বাংলাদেশে নাস্তিক আর মুরতাদের রাজত্ব কায়েম করতে দেওয়া হবে না। বাংলাদেশে ধর্ম নিরপেক্ষতাবাদের কবর দেওয়া হবে, তাদেরকে আর রাস্তায় নামতে দেওয়া হবে না। প্রস্তুত আছেন? নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।